আম দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু তার থেকে দ্বিগুণ সুন্দর। কাঁচা পাকা দুটো আমই খেতে আমাদের ভালো লাগে। বিভিন্ন প্রকারেই আমরা আম খেয়ে থাকি। পাকা আম তো সবাই কম বেশি খেতে ভালোবাসে, আর কাঁচা আম তো বিভিন্ন রকমভাবেই খাওয়া যায়। তাই আমকে ফলের রাজা বলা হয়। তো আজকের ভিডিওতে আমের উপকারিতা আর বেশি পরিমাণে আম খেলে বা কাদের আম খাওয়া খুবই ক্ষতিকারক, কাদের জন্য বিপজ্জনক আর কাদের জন্য পুষ্টিকর, সেটা স্পেশালি আজকে শেয়ার করব। আম একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল। এটি ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। আম খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, দৃষ্টিশক্তি ভালো থাকে, ত্বক উজ্জ্বল হয় এবং হজম শক্তি উন্নত হয়। তবে পরিমিত পরিমাণে আম খাওয়া উচিত, কারণ অতিরিক্ত খেলে হজমের সমস্যা হতে পারে। তাই বুঝে শুনে আম খাওয়া অবশ্যই দরকার।
চলুন জেনে নেই কাঁচা আম খেলে আমাদের কী কী উপকার হয় বা কাঁচা আম থেকে আমরা কী কী উপকারিতা পাই। কাঁচা আম শরীরকে শীতল রাখে, মানে ঠান্ডা রাখে, হজম শক্তি বাড়াতে, আর হৃদরোগের ঝুঁকি কমাতে, লিভারের জন্য উপকারী এবং মুখের স্বাস্থ্য রক্ষার সাহায্য করে।
প্রতি 100 গ্রাম আমে প্রায় 79 থেকে 82 ক্যালোরি থাকে এবং এটি vitamin A, C, E, K, folate এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানে সমৃদ্ধ।
আমে থাকা ফলেট গর্ভাবস্থায় শিশুর জন্মগত ত্রুটি প্রতিরোধে সাহায্য করে। কিছু গবেষণায় দেখা গেছে যে আম ওজন নিয়ন্ত্রণের সহায়ক হতে পারে, তবে এটি পরিমাণে খাওয়া উচিত, বেশি খেলে কিন্তু হবে না। অনেকেই আছেন যারা প্রচুর পরিমাণে আম খেতে ভালোবাসে, আম দেখলে কোনো মতে নিজেকে সামলাতে পারে না। আম খাওয়ার সময় কিছু সতর্কতা থাকা দরকার। অতিরিক্ত পরিমাণে আম খেলে হজমের সমস্যা হতে পারে। যাদের ডায়াবেটিস আছে তাদের অল্প পরিমাণে আম খাওয়া উচিত, কারণ আমে শর্করা পরিমাণ বেশি থাকে। কাঁচা আমে অক্সালেট থাকে, যা বেশি খেলে কিডনির সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে আম একটু বুঝে শুনে খাওয়া উচিত।
আম একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল। এটি ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। আম খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, দৃষ্টিশক্তি ভালো থাকে, ত্বক উজ্জ্বল হয় এবং হজম শক্তির উন্নতি হয়। তবে পরিমিত পরিমাণে আম খাওয়া উচিত, কারণ অতিরিক্ত খেলে হজমের সমস্যা হতে পারে। আমের বিভিন্ন প্রকারভেদ রয়েছে, যা তাদের আকার, স্বাদ, রং ও গন্ধের ভিন্নতা দ্বারা চিহ্নিত করা যায়। কিছু জনপ্রিয় প্রকারভেদ হলো হিমসাগর, ল্যাংড়া, ফজলি, আলফানসো এবং কেশর। হিমসাগর খুবই মিষ্টি এবং রসালো, ল্যাংড়া সবুজ রঙের ও মিষ্টি, ফজলি বড় আকারের ও মিষ্টি।
আলফানসো মহারাষ্ট্রে উৎপন্ন এবং আন্তর্জাতিকভাবে পরিচিতি। কেশর গুজরাটে উৎপন্ন ও সুগন্ধি। প্রতিটি প্রকারের আমই তাদের নিজস্ব পুষ্টিগুণ ও স্বাদ দিয়ে ভক্তদের আকৃষ্ট করে। তো ফ্রেন্ড, আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে বা ব্লগের সাথে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। বেশি বেশি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। টাটা।